সত্য বলার সাহসিকতাই হচ্ছে সাংবাদিকতার মূল মন্ত্র। গণমাধ্যমের জন্য দরকার নির্ভীক, সত্যনিষ্ঠ, পক্ষপাত মুক্ত সাংবাদিকতা। মনে রাখবেন, সৎ সাংবাদিকতা সত্যকে প্রতিষ্ঠিত করে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা সমাজকে এগিয়ে নেয়, দেশকে এগিয়ে নেয়, গণতন্ত্রকে বিকশিত করে। গণমাধ্যমের পরাজয় মানে জনগণের পরাজয়, আর জনগণের পরাজয় মানে রাষ্ট্রের পরাজয়। আমরা রাষ্ট্রকে পরাজিত হতে দিতে পারি না। গণমাধ্যমকে কোনো অবস্থায় পরাজিত হতে দেয়া যাবে না। পরাজিত প্রায় করে ফেলেছিল তো আমাদের দলদাস সাংবাদিকরা। একটা জিনিস মনে রাখবেন, জনগণ দাস সাংবাদিকতাকে ঘৃণা করে। সাংবাদিকদের আত্মসমর্পণকে কোনো অবস্থাতেই জনগণ ভালো চোখে দেখে না, সম্মানের চোখে দেখে না। যার প্রমাণ 5 আগস্টের পরে আপনারা দেখবেন অনেক দলদাসদেরকে পালাতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে কিন্তু সাংবাদিকতার এই নজির ছিল না। রাজনৈতিক দল বা যারা ফেসিবাদের সাথে থাকে সরকার প্রধান, তারা পালায়। এই প্রথম আমরা দেখলাম পুলিশের পাশাপাশি মসজিদ ইমামরাও পালালো। জনগণ তাদেরকে আমরা দেখেছি, নির্বাচিত প্রতিনিধিকে, সাংবাদিকদের নেতাকে জনগণ ধরে পুলিশের হাতে সোপর্দ করেছে। এটা লজ্জার আমাদের জন্য, আমাদের কলঙ্কের। এটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কারো চোখ রাঙানোর তোয়াক্কা না করে সত্যটা তুলে ধরতে হবে আপনাদেরকে। মনে রাখবেন, আংশিক সত্য সাংবাদিকতা নয়, সাংবাদিকতা হচ্ছে পুরোপুরি সত্য, পুরোটাই লিখতে হবে। সেক্ষেত্রে কোনো আপোষ করবেন না। যারা সাংবাদিকতা করে, জনগণ সবসময় তাদের পাশে থাকে, জনগণ তাদেরকে সহযোগিতা করে, তাদের বিপদে এগিয়ে আসে। আবার কুসাংবাদিকতা করবেন, অপসাংবাদিকতা করবেন, দলদাসগিরি করবেন, ওই যে ধরিয়ে দিয়েছে না, প্রেস ক্লাবের সেক্রেটারিকে ধরিয়ে দিয়েছে জনগণ, সেটাই করবে। সেই সাংবাদিকতার দিকে আমাদেরকে পা বাড়ানো যাবে না। আমাদেরকে এই জিনিসগুলো মনে রাখবেন, শুধু সাংবাদিক সংগঠন করলেই হবে না। আপনাদেরকে আমি সাহসিকতার কথা বলছি। এই সাহসিকতা আমরা তখনই দেখাতে পারবো যদি রাষ্ট্র আমাদের পক্ষে থাকে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমি আজকে এখানে জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকীর মঞ্চে দাঁড়িয়ে যখন বক্তব্য করছি, গতকালকে আপনারা জানেন ভোলা এসএটিভির একজন প্রতিনিধিকে কিভাবে নির্যাতন করা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে নিন্দা জানাই, অবিলম্বে এই হামলাকারীকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। এই সরকারকে বলি, ফেসিবাদের হাতে আমরা নির্যাতিত হয়েছি, ফেসিবাদের হাতে 65 জন সাংবাদিক এই সরকারের হাতে হত্যার শিকার হয়েছে, অজস্র সাংবাদিক আহত হয়েছেন, মামলায় জর্জরিত ছিলাম। আজকেও যদি আমাদেরকে মার খেতে হয় সাংবাদিকদেরকে, আজকেও যদি প্রতিদিন, প্রায় প্রতিদিন পত্রিকাতে কোথাও না কোথাও সাংবাদিকের উপর নির্যাতন হচ্ছে, তাহলে ফেসিস্টরা কি দায় মুক্তি পেয়ে যায় না?
আমরা বর্তমান সরকারকে আজকে সমাজটাকে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, সাংবাদিক নির্যাতন বন্ধ করুন। যেখানে যেখানে সাংবাদিক নির্যাতন হচ্ছে আপনি সেখানে কঠোর হন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। নির্যাতনকারী এমনিই দমে যাবে। আপনারা তো ফেসিস্টদের মতো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমরা বলি, আমরা যদি ফেসিস্টদের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে নেমে লড়াই সংগ্রাম করতে পারি, আপনারা যদি ফেসিস্টদের মতো কাজ করেন, আমরাও রাজপথে নেমে লড়াই করার জন্য প্রস্তুত আছি। কোনো আপোষ হবে না সাংবাদিকতার সাথে। সৎ সাংবাদিকতাকে উৎসাহিত করতে হবে, নিরুৎসাহিত করা যাবে না। এই জন্য জুলাই বিপ্লব হয়নি। সাগর রুনি হত্যা হয়েছে আজকে এতটি বছর, এখনো কেন সাগর রুনি হত্যার বিচার হবে না? আমরা আইনমন্ত্রীর কাছে জানতে চাই, তথ্যমন্ত্রীর কাছে জানতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চাই, এবং আমরা প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই কবে সাগর রুনি হত্যার বিচার হবে, কবে এই সাংবাদিক নির্যাতন বন্ধ হবে, তার একটা সময়সীমা আমাদেরকে দিয়ে দিন, জানান। আপনারা তাদের বিচার করছেন না, তার মানে কি সাগর রুনিকে হত্যা হয়নি? যদি সাগর রুনি হত্যা হয়ে থাকে, কেউ না কেউ তো হত্যা করেছে, তো সে হত্যাকারীকে কেন আপনারা শনাক্ত করছেন না? ফেসিস্টরা করেনি, তারা ফেসিস্টদের দালাল, আমাদের ধারণা। আপনারা কেন করছেন না? এটা কি সমাজে একটা ভুল বার্তা যায় না? আপনাদের লড়াইয়ে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সাংবাদিক। আমাদের অসংখ্য সাংবাদিক সেদিন আহত হয়েছে। কেন হয়েছে? ছাত্রদের রক্তপাতের ছবি তুলতে গিয়ে, ফেসিস্টদের বিরুদ্ধে সেদিন কলমে লেখনী লিখতে গিয়ে আমরা রাজপথে নেমেছি, যেমনই লিখেছি তেমনি রাজপথে নেমে আমরা লড়াই সংগ্রাম করেছি। সবচেয়ে পেশাজীবী সংগঠনের মধ্যে সাংবাদিকরাই বেশি ভূমিকা রেখেছিল। আমরা কি এসব করেছি এখন নির্যাতিত হওয়ার জন্য, সাগর রুনি হত্যার বিচার না হওয়ার জন্য, নাকি পত্রিকা অফিসে গিয়ে সাংবাদিককে জোর করে কিছু লোক পাঠিয়ে এখনই রিজাইন করেন সেটার জন্য? সাংবাদিক অপরাধ করলেন, তার বিচার করেন, আমাদের আপত্তি নাই। পত্রিকা অফিসে পাঠিয়ে দিয়ে, গুন্ডা পান্ডা পাঠিয়ে দিয়ে তার জোর করে আপনি পদত্যাগ পত্র সই করে নেবেন, এটাই সমাজে মেনে নেওয়া যায় না। আমি বলবো না ফেসিস্ট নেই, সাংবাদিক দল অবশ্য আছে, দলদাস নেই, আমি সেটা বলবো না। আইনকে আইনের গতিতে চলতে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তো নানা পন্থা আছে। আপনি যখন পত্রিকা অফিসে গুন্ডা পাঠিয়ে দেবেন এবং সেখানে বলবেন যে এখনই সই করা পদত্যাগের, তাহলে সমাজে একটা ভুল বার্তা যায়। জোর জবরদস্তি আইন নয়, বেআইনি কাজ, ভুল করবেন না কাজ করতে। সবশেষে এটুকু বলি, সাংবাদিকতাই একমাত্র সাংবাদিকতাকে বাঁচাতে পারে।
আর তার জন্য দরকার সাংবাদিকদের ঐক্য, মহাঐক্য। হোচিমিনের একটা বাণী আছে, হোচিমিন ভঙ্গুর রাষ্ট্র ভিয়েতনামকে একটা স্লোগান দিয়ে ঐক্যবদ্ধ করেছে, আজকে উন্নয়নের উচ্চ শিখরে তারা। তার স্লোগান ছিল কি? ঐক্য ঐক্য মহাঐক্য, বিজয় বিজয় মহাবিজয়। তিনি সেখানে জাতীয় ঐক্য প্রধান, সরকার প্রধানের বাসায় বিদ্যুৎ বন্ধ থাকবে, ইন্ডাস্ট্রিতে 1 মিনিটের জন্য বিদ্যুৎ বন্ধ হবে না। সেখানে দাঁড়িয়ে গেল একটি ভঙ্গুর জাতি আজকে শুধু ঐক্যবদ্ধ থাকার কারণে আজকে থেকে ভিয়েতনামের ইলেকট্রিক পণ্য আজকে বিশ্বের সব জায়গায় চলে গেছে। আমরা বলি, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা সাংবাদিকরা যদি ঐক্যবদ্ধ হই, আমরা সাংবাদিকরা যদি এক শামিয়ানা তলে সমবেত হই, আমরা সাংবাদিকরা যদি মন থেকে যদি বলি সাংবাদিক নির্যাতন বন্ধ করতে হবে, বন্ধ করতে সরকার না, যেই সরকার বাধ্য। একথা আজ বলতে আমার দ্বিধা নেই। আমরা তো ফেসিবাদকে উৎসাহী।